নায়াসিনামাইডটা আমি ইউজ করে ফেললাম। এটা পোর্স এবং ব্রণের কাস্টমাররা যে পরিমাণ রিভিউ দিতেছে, ও মাই গড! কাস্টমার জাস্ট খুঁজছিল যে আপু ফেস ওয়াশ বাদে অন্য কিছু এনে দাও, এবার সাবান আইনা দিছে এবং সাবানের রিভিউ দেখে রীতিমতো আমারও মাথা নষ্ট। এটা আমার প্রথমবার ছিল যখন আমি এটা ইউজ করতেছি এবং রেজাল্টটা দেখেন, অমায়িক রেজাল্ট দেখতে পারবেন। আমি এটা হচ্ছে ভালো মতো করে স্কিনে লাগাই নিতেছিলাম। এটা দিয়ে 1 মিনিট রাখতে হয় এবং এটা ডিরেক্টলি ফেসে হচ্ছে লাগানো যায় না। এটার প্রাইসটা 1000, কিন্তু কাজ করে ভাই 1 লক্ষ টাকার মতো। পোর্সের জন্য এটা এত ভালো জানলে এটা আমি অনেক আগেই নিয়ে আসতাম। এই যে দেখেন, আমি হচ্ছে মুখটাকে ওয়াশ করব। মুখটাকে ওয়াশ করার পর আপনারা জাস্ট হচ্ছে রেজাল্টটা দেখেন, দুর্দান্ত একটা রেজাল্ট দেখতে পারবেন ইনস্ট্যান্ট। এবং আমার চোখে গেছে, আমার চোখ প্রচুর জ্বলতেছিল, তাই আমি কি করলাম আরেকটু পানি দিয়ে ভালো মতো করে ওয়াশ করে নিতেছিলাম। এবং দেখেন কি পরিমাণ ডিপ ক্লিন হয়, আমার চোখের ভিতর থেকে একেবারে লাইনার কবের ছিল, আল্লাহ জানে সেগুলো বেডটের হয়ে চলে আসছে। দেখেন জাস্ট রেজাল্টটা, একদম স্কিনটার সাথে সাথে সফট হয়ে গেল। এটার সফটনেসটা আমি বলি, স্কিনের নর্মালিতে ধরলে আমাদের কেমন মনে হয়, ধার ধার মনে হয়, কিন্তু না, এটাতে একদম স্মুথ লাগে, মনে হয় আপনার স্কিনের উপরে কিচ্ছু নাই, লোমটা পর্যন্ত নাই, এইরকম একটা স্মুথ লাগে, মানে কেমন জানি বাটারির মতো লাগে। আমি আপনাদেরকে আসলে বুঝাইতে পারবো না। সো যারা চান যে আপু নায়াসিনামাইড খুঁজতেছি, বলবো এইটার উপরে ভাই নায়াসিনামাইড হইতে পারে না, এবং এটা কিন্তু অনেক বেশি জোস।